আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা বর্তমানে সমাজে গ্রামে বেশ কিছু কিছু মানুষের মুখে একটি কথা খুব শুনতে পাই। কি কথা? যখনই ধর্মের ব্যাপারে হাদিস কোরআনের কোনো কথা উঠে আসে এবং বলা হয়ে থাকে যে কোরআনে হাদিসে এসব জিনিস নেই, আমাদের সমাজ থেকে আমাদের এলাকা থেকে এসব জিনিসগুলি বাতিল করতে হবে, কারণ এগুলি সহি হাদিসে নেই, আল্লাহর নবী করেননি। সেসব মানুষের একটি কথা খুব বলে থাকে, আমরা শুনতে পাই। তারা বলে কি যে আমাদের বাপ দাদারা পূর্বপুরুষেরা এসব জিনিস করে এসছে, তারা করে এসেছে। এখন সব আলেমরা বেশি পড়ুয়া হয়ে গেছে, বেশি চালাক হয়ে গেছে, বেশি জ্ঞানী হয়ে গেছে। তারা বলছে যে শরীয়তে এসব জিনিস নেই, কোরআনে নেই, হাদিসে নেই, নবী করেননি। তো আগের মানুষ কি সব ভুল করে গিয়েছে? ভুল করেও যেতে পারে। আগেরকার মানুষের মতো আমাদের ইমান অত পাকা নয়। এখন বর্তমান মানুষের যুগে বর্তমান মানুষের ইমান সব কাঁচা। কাঁচা যদি না হয়ে থাকে তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখি, গ্রামগঞ্জে এলাকাতে সব এই ধর্ম নিয়ে সব ফেতনা শুরু হয়েছে। কোন আলেম কি বলছে, তার উমুক আলেম উমুকের নিন্দা, তার নিন্দা গাইছে। এইসব জিনিস যে বিজনেসম্যান আলেমরা সব নিন্দা গাইছে, কিন্তু সঠিক কথা কেউ বলে থাকে না। কেন আমি এ কথাটি বললাম যে আগেরকার মানুষের মতো আমাদের ইমান কাঁচা না? আগে আমরা শুনেছি যে সব মানুষ গুজরিয়ে গিয়েছে, তারা বলেছিল কি আমরা আগে কাজে গিয়েছি, তো আমাদেরকে যাচাই করেছে, তুই কি নামাজ পড়িস? যদি না নামাজ পড়ে থাকিস তাহলে তোকে কাজে নেওয়া হবে না। পূর্বপুরুষের কথা যখন উঠে আসছে আমরা ধরছি, তাহলে এই কথাটি কেন ধরা হচ্ছে না? বর্তমান যুগে কেন সমাজে গ্রামে এই জিনিসটি, এই প্রথাটি কেন চালু করা হচ্ছে না? কোনো ব্যবসা বাণিজ্যে, কোনো কাজকর্মে, মাঠে ঘাটে কোনো মানুষকে যদি কাজের জন্য নিয়ে আসা হয় তাহলে তাকে কেন যাচাই করি না, তুই কি নামাজ পড়িস? যদি নামাজ পড়িস তাহলে তোকে কাজে নেব, না হলে নেব না। বর্তমানে কেন উঠে আসে না? শুধু ফেতনাই ফেতনা। আর একটি কথা ভালো করে মনে রাখবেন, যেসব মানুষেরা আলেম হয় বা কোনো বক্তা হয়, যদি এই ধর্মকে, বক্তৃতাকে, তার মাহফিল করাকে, জলসা করাটাকে একটা বিজনেস পেশাতে পরিণত করে দেয়, তাদের কাছে সঠিক জিনিস পাওয়া যাবে না। হাদিস কোরআনের সঠিক জিনিস একেবারেই পাওয়া যাবে না। আজকে সেরকমই একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে কি, আমরা গ্রামগঞ্জে মানুষে মানুষে মসজিদে মসজিদে, গ্রামে গ্রামে, সমাজে একটি জিনিস খুব প্রচলিত হয়েছে বা দেখতে পাচ্ছি আমরা, যে সম্মিলিতভাবে কোনো দোয়ার দলিল নেই, সহি হাদিস নেই। আমরা খুব শুনে আসছি, আগে এই জিনিসটি হতো সম্মিলিতভাবে দিনেতে পাঁচ ওয়াক্তের নামাজে, নামাজের পরে সালাম ফেরানোর পরে সম্মিলিত ইমামের সহিত দলবদ্ধভাবে দোয়া। এখন বর্তমানে আলহামদুলিল্লাহ সেটা এখন বাতিল হয়ে গেছে, সবার মধ্যে হয়নি। আমাদের মুসলিমের মধ্যে চারটি মাযহাব, চারটি গোষ্ঠী, চারটি দল আছে। তার মধ্যে একটির দলের মধ্যে, একটি গোষ্ঠীর মধ্যে পুরোপুরি এটা উঠে গিয়েছে, বাকি তিনটার মধ্যে উঠেনি। তারা করছে, অবশ্যই করছে, আমরা শুনে শুনেছি বা দেখেও আসছি। তো এই জিনিসটি নিয়েই আজকে আমি কিছুক্ষণ আলোচনা করব। প্রিয় দর্শক বৃন্দদের আমি বলবো, মাযহাব টেনে বা মাযহাবের নজরে কেউ আমার ভিডিওটি দেখবেন না, আর সেই মাযহাবকে টেনেই কোনো মন্তব্য করবেন না। সঠিক জিনিসটা নিয়ে সঠিক জিনিসটিকে বাছাই করেন বাছাই করেন এবং ধরার চেষ্টা করেন। কারণ যখন মানুষ মরে যায়, কবরে চলে যায়, কবরে যখন হিসাব নিকাশ হয়, তখন কিন্তু এই জিনিসটা ইয়ে করে জিজ্ঞাসা করে হিসাব নিকাশ হয় না যে তুমি কোন মাযহাবের মানুষ, তুমি আহলে হাদিসের না দেওবন্দি হানাফির না ফুরফুরার না হাম্বলি, কোন সমাজের মানুষ, ওই মাযহাব হিসাবে তোমাকে প্রশ্ন করা হবে, এরকম না। মৃত্যুর পরে প্রথম স্টেশন হচ্ছে মানুষের কবর। কবরে যে রেহাই, তার সব জায়গাতে কমবেশি রেহাই হয়ে যাবে। সেখানে যদি ধরা পড়ে যায় কোনো বাঁচাও নেই। তো বন্ধুগণ, আমরা হচ্ছি মুসলিম, ইসলাম ধর্মের পক্ষপাতী। তার জন্য ইসলাম ধর্মে আল্লাহর নবীর সহি হাদিসে যা কিছু নিয়ম আছে সেটাই আমরা মানার চেষ্টা করব। তো বলছিলাম কি যে ফরজ নামাজের শেষে সম্মিলিত দুয়ার ব্যাপার নিয়ে খুব এসব নিয়ে কথা মাতামাতি চলছে। তো আজকে আমি সেরকমই একটা ভিডিও দেখাবো আপনাদের। এই ভিডিওটা যা দেখাবো, আমার স্ক্রিনে একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি এক আলেমের। সে আলেমটা এই চারটা গোষ্ঠীর চারটা মাযহাবের মধ্যে একটি মাযহাবের সে আলেমটা হচ্ছে, সেটা হচ্ছে কি হানাফি মাযহাবের। সেই হানাফি মাযহাবের একটা বড় আলেম বলা যায়, বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থানে নাকি যে তার আহমদুল্লাহ সাহেব, মাওলানা আহমদুল্লাহ, তিনার বক্তব্য আপনাদেরকে আমি শোনাচ্ছি। তিনি কি বলছেন এই সম্মিলিতভাবে দোয়া করার ব্যাপারে। এটাকে আগে আমি আপনাদেরকে আমি ভিডিওটা দেখিয়ে দিই। ভিডিওটা একটু বড় হতে পারে, বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করব আপনারা শুনেন, তারপরে দু চারটা কথা বলে আবার বক্তব্য শেষ করে নেব। অনুগ্রহ করে আমি আবেদন নিবেদন করছি যে এই ভিডিওটা আপনারা দেখেন।
আমি একজন প্রকৃত হানাফি মাযহাবের অনুসারী, আমি একটি মসজিদে ইমামতি করি। আমি যতটুকু জানি ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাতের কোনো হাদিস নেই, কিন্তু আমার মুসল্লিদের কোনোভাবে বোঝাতে পারছি না। এই মুহূর্তে আমার করণীয় কি? ভাই, এ বিষয়ে আমাদের একটা বক্তব্য আছে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন ইউটিউব চ্যানেলে। আলহামদুলিল্লাহ, এই বক্তব্যটা প্রায় ঘন্টাখানেক সময় ধরে করা বা চল্লিশ পঞ্চাশ মিনিটের আয়তনের হবে। এই বক্তব্যটা যদি পরিপূর্ণভাবে আপনি নিজে শুনেন বা কাউকে শোনাতে পারেন, আমার মনে হয় এই ক্ষেত্রে অন্তত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল কি, আমাদের কি করা উচিত সেটা পরিষ্কার হয়ে যাবে। আমার ভূমিপল্লী মসজিদে দীর্ঘদিন পর্যন্ত মানুষ যখন বুঝবে না, বোঝানো ছাড়া, পরিষ্কার হওয়া ছাড়া, তখন আমাদের মসজিদের সম্মিলিত মোনাজাত হয়েছে, আমরা সম্মিলিত মোনাজাত করেছি, আমরা দীর্ঘদিন থেকে মানুষকে বোঝানোর চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, একদিন এই দীর্ঘ সময়ের বক্তব্যের পর আমি মুসল্লিদেরকে বলছি যে আপনারা সবাই করেন, এখনো আরো কিছুদিন করেন, আপনারা বুঝেন, আমি শুধু আমার দায়িত্ব পালন করলাম, সুন্নাহ কোনটা আর খেলাফে সুন্নাহ কোনটা বুঝাইলাম। আলহামদুলিল্লাহ, এরপর থেকে দেখা গেল যে আমার মসজিদের ইমাম সাহেব যে বেচারা আসরের পরে মোনাজাত ধরে বসে আছে, কিন্তু সবাই জিকির আজকার তাসবিহ তেলাওয়াত করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া জিকির আছে না নাই সেগুলো পড়তেছে। আমাকে বেচারা, আমি আসরের ওখানে ছিলাম না, অন্য কোথাও ছিলাম, আমাকে ফোন দিয়েছে, দিয়া বলে আমি কি করব? তাহলে মুসল্লিরা যদি না করে আমি জোর করে তোর করাতে পারবো না, আর কি করা যাবে? ভাইরা আমার, সুন্নত এর আলো যখন জ্বালাবেন, বিদআত বা খেলাফে সুন্নাতের অন্ধকার এমনিতেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পর অনেকগুলো দোয়া পড়তেন, অনেকগুলো জিকির পড়তেন, এগুলো পড়তে বেশ কিছু সময় লাগবে। আমার দেশে শতকরা দুইজন মানুষ এগুলো জানে না, কিন্তু জানে হলো রেডিমেড মোনাজাত। রেডিমেড মোনাজাত জানে, কিন্তু সকাল ইয়া পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া জিকিরগুলো ম্যাক্সিমাম মানুষ জানে না। ইমাম সাহেবদের উচিত সেগুলো জানানো এবং শেখানো। সেই সাথে নামাজের পর যদি কেউ আল্লাহর কাছে দোয়া করতে চায় অবশ্যই করবে, ভুল বুঝবেন না আবার, কিন্তু নামাজটা একটা মোনাজাত, মা আল্লাহ, আল্লাহর সাথে কথোপকথন। আবার সেই সাথে নামাজের পরে দুবরা কুল্লি সালাত, প্রত্যেক নামাজের পর দোয়া কবুল হয়। কারোর যদি আল্লাহর কাছে কিছু চাওয়ার থাকে সে করবে, কিন্তু ইমামের সাথে মুসল্লিরা উঠাবে নামাবে লেফট রাইট, এরকম ট্র্যাডিশনাল মোনাজাত যেটা আমাদের দেশে আছে, এটাকে নামাজের অংশ মনে করলে, নামাজের পর এটাকে বাধ্যতামূলক মনে করলে, আবশ্যক মনে করলে, এটাকে নামাজের অংশ বানিয়ে নিলে, সুন্নাহ মনে করলে, সেটার কারণে সওয়াব হওয়ার পরিবর্তে বরং গুনাহ হওয়ার আশঙ্কা, ভয় আছে। আমার দেশে এটা না করলে তো ইমাম সাহেবের চাকরিই থাকবে না, এমন অবস্থা। মাঝে মধ্যে যদি ছেড়ে দেয় তারপরেও খবর আছে, ঠিক না ভাই? ঠিক। তো মানুষকে সুন্নাহটা শেখাতে হবে, সুন্নাহটা শেখাবেন, জানাবেন, বুঝাবেন, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আস্তে আস্তে ইনশাআল্লাহ পরিবেশ ভালো হবে। ইমাম সাহেবের হিম্মত করতে হবে, একেবারে সারা জীবন আপনি শুধুমাত্র আপোষ করে যাবেন সেটা হওয়া উচিত নয়।
বন্ধুগণ, যে আমি বক্তব্যটা শোনালাম আমার স্ক্রিনে, সেটা আহলে হাদিস মাযহাবের কোনো আলেম ছিল না, সেটা ছিল প্রকৃত হানাফি মাযহাবের একজন নামিগামী আলেম বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের দ্বিতীয় স্থানে তার স্থান আছে। তো সে বলছে যে একজন আলেম, হানাফি মাযহাবের আলেম ইমামতি করছে, কিন্তু চিঠিটা মানে যে প্রশ্নটা করেছে, প্রশ্নটা আপনারা অবশ্যই শুনলেন যে সে আলেম বলছে যে আমি জানি যে ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া নেই, কিন্তু মানুষকে বোঝানো যায় না। তো এই ক্ষেত্রে একটা জিনিস উঠে আসলো কি, যে আমরা যে ফরজ নামাজের পরে সম্মিলিত ইমাম সহ হাত তুলা, হাত তুলবো, হাত নামাবো, ইমাম যা করবে সেরকম, যদি নামাজের একটা অঙ্গ, নামাজের বিষয়বস্তু মানে অংশ যদি আমরা বাছাই করে নিই এবং যদি এটা জিনিসটা মনে করি যে ফরজ নামাজের পরে সম্মিলিত একসঙ্গে যদি দোয়া না করি ইমামের সঙ্গে, তাহলে আমাদের নামাজ হবে না, আর কিছু হবে না, এইসব জিনিসগুলো যদি আমরা চিন্তা ভাবনা করে থাকি, তাহলে নেকির পরিবর্তে, সওয়াবের পরিবর্তে অনেক বড় পাপ হবে। এই আমার স্ক্রিনে এই আলেমের বক্তব্যটা আপনারা শুনলেন। তো বন্ধুগণ, এই সাধারণ মানুষ, এই মানুষকে যে কত রকমভাবে এই আলেম উলেমারা বক্তৃতা, যারা বক্তৃতা দিয়ে বেড়ায়, পয়সা মোটা ধরনের পয়সা ইনকাম করে এবং মাহফিল করতে যাই, মানুষের মধ্যে যে ভুল ভ্রান্তি পাপে হাদিস কোরআনের মানে সহি হাদিসের আল্লাহর নবীর সুন্নার সুন্নাতের বিরুদ্ধে সব কিছু কাজ ঢুকে আছে, সব করে আসছে, এসব জিনিসগুলিকে পরিবর্তন করে না, মানুষকে সংশোধন করে না। শুধু দেখতে পাচ্ছে যে আমি মসজিদে আছি, মাসে মাসে আমার মাইনে আসলেই হয়ে গেল, আমার পকেট গরম হলেই হলো, তারা যা বলবে তা করব। যেরকমভাবে গ্রামের মানুষ, সমাজের মানুষ, সর্দার মড়ল যত যা আছে, যেদিকে আমাকে চালাবে সেদিকেই আমি চলবো, আমার মাসে মাইনে পেলেই হয়ে গেল আমার। এরকম মনস্থির নিয়ে যারা ইমামতি করে, যারা বক্তৃতা করে বেড়ায়, তাদের ভয়াবহ শাস্তি হবে। যারা, আমি প্রথম দিকে বললাম, যারা ইসলাম ধর্মকে একটা বিজনেসে পরিণত করে নিয়েছে, যে আমি মাহফিল করতে যাব, সারা বছরের মধ্যে যখন মাহফিলের সময় শুরু হয়ে যাবে, সে সময়ে জালসার, ধর্মীয় জালসার প্রোগ্রামের সময় শুরু হয়ে যাবে, মরশুম শুরু হয়ে যাবে, আমি সে সময় প্রতিদিন যেন প্রোগ্রাম পাই, এরকমভাবে যদি যারা মনস্থির নিয়ে এই জালসার মাহফিল করে বেড়ায় এবং মানুষকে সহি হাদিসের কথা বলে না, তাদের বিরাট বড়, অনেক বড় শাস্তি হবে। তো বন্ধুগণ, যারা হয়তো বিজনেস তৈরি করে মানুষকে শোনাচ্ছে, কিন্তু অনেক আলেমরাই আছেন যারা সহি হাদিসের কথা বলে থাকেন, তাদেরকেই আমরা ভুল ভ্রান্তি বলছি। এই পৃথিবীতে চলা বিপদ, শরীয়তের পক্ষে চলা, শরীয়ত হিসাবে চলা, ধর্ম হিসাবে চলা অনেক বড় কঠিন। আমরা যদি বাছাই করে চিন্তা ভাবনা করে সঠিক জিনিসটাকে ধরে যদি শরীয়তে সহি হাদিসের পক্ষে যদি না চলি, তাহলে জীবনটা আমাদের ব্যর্থ। আমাদের লাভের পরিবর্তে এমনকি জান্নাত লাভের আশাতে যে গুলি কাজ করে আসছি, জান্নাত পাওয়ার আশা তো দূরের কথা, বরঞ্চ আমাদের জাহান্নাম ভাগ্যে জুটে যাবে। বন্ধুগণ, যেসব আলেমেরা মানুষকে সঠিক কথা, সঠিক কথার উপদেশ দিয়ে থাকেন, সহি হাদিসের উপদেশ দিয়ে থাকেন, সেগুলিকে ধরার চেষ্টা করেন। যারা বিজনেসম্যান আলেম তাদেরকে, তাদের কথা ধরিয়েন না, না হলে আমাদের হাল ছুটে যাবে, আমরা পথভ্রষ্টতে নেমে যাব, মানে কি পথভ্রষ্টতে চলে যাবে আমাদের জীবনটা। এমনকি সামনে আমাদের যে এ আসছে, সময় আসছে, প্রত্যেক মানুষের একটা সময় আসবে যে মৃত্যুর পরে একটা কামনা, সেই কামনাটা ব্যর্থ হয়ে যাবে। বন্ধুগণ, সকলের কাছে বিশেষ অনুরোধ, এই ভিডিওটা যদি একবার না দেখে বারবার দেখে কথাটা বুঝেন যে সম্মিলিত যারা অন্তরে হৃদয়ে এঁকে নিয়েছে যে ফরজ নামাজের পরে আলেমের সঙ্গে যদি দোয়া না করি আমার নামাজ হবে না, আমাদের নেকি হবে না, আমাদের সওয়াব হবে না, যারা এই জিনিসটা মনে করে মসজিদে নামাজ পড়তে যাবে, তার নামাজ তো দূরে থাক, তার বিপরীতে কি হবে যে তার বিরাট বড় পাপ হয়ে যাবে, গুনাহ হবে। এইসব জিনিসগুলি আমরা বাদ দেওয়ার চেষ্টা করি এবং সহি আকীদার কথা ধরি এবং সহি আলেমদের কথা শুনি। অবশেষে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন সমস্ত মুসলিমদের, আমাদেরকে প্রত্যেক মুসলিমদের সহি হাদিসের কথা বুঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।